এখন আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর তার বয়স আমার প্রায় অর্ধেক সে তার বাবারে ওটি গাড়ি কিনে দিছে ওটি গাড়ি আমার চালানোর সামর্থ্য নাই যাই হোক কিন্তু আমি বলতেছি যে এই বয়সে সে কতটুকু কতটুকু তার বাবা মার প্রতি তার একটা ভালোবাসা বা বাবা মার করার যে চেষ্টা এটা কোন বয়সে এটা আগে কি সম্ভব ছিল যে এই বছর বা 26 বছর বয়সে বাবা মাকে কি ওডি কিনে দিতে পারছ? সম্ভবই ছিল জীবনে। আমি তো এখন এখন যদি আমারে ওডি আমার ওডি কথা আমি তো না। শুরু করছি মহান আল্লাহর নামে। যিনি পরম করুণাময় আজকে যারা আমার সামনে যে 25 জন তোমরা ট্রেনিং আমার বক্তব্য হচ্ছে তোমরা জানো যে আমি এমপি হয়েও আমি মনে হয় বাংলাদেশের একমাত্র এমপি যে এমপি হওয়ার পরে এক সপ্তাহের মধ্যে ময়লার পানিতে আমি ধরতেছি এবং আজকে আমি ময়লার পানিতে ডুব দিছি বুঝলা বাজার দিয়ে যে দেখো যে এই নদীটা এখন কত সুন্দর হইতেছে এবং দিন এই নদীর উপর দিয়ে তোমরা আনন্দ করে এরকম আস্তে আস্তে এই আমরা নিয়ে যাব পরের যে কাজটাই আমি করছি যে কোনো উন্নয়নের আগে আমি শুরু করছি আইসিটি মিনিস্টারকে নিয়ে আসছি আমাদের সুনাম কারণ আমি এইটুকু বুঝছি যে কোন জায়গায় হাত দিলে যে সবচেয়ে আগে আমরা লক্ষ্য বুঝতে পারি বিভিন্ন কারণে হোক আমরা এত পিছাই গেছি যে তোমাদের কোনো ধারণাই নাই যে আমাদের এডুকেশনের অবস্থাটা কত খারাপ জায়গায় চলে গেছে তোমাদের যে ট্রেনিং এর ব্যবস্থাটা আছে করা হয়েছে এটা হচ্ছে যে তোমাদের সবগুলা যতগুলা ইন্টারভিউ কার্ড আসে

এটা কি আগে পাঁচ বছর আগেও কি সম্ভব ছিল এই যে যারা ক্যামেরা করতেছে একটা ভিডিওতে একটা ভিডিওতে জাস্ট ভিডিওটা কইরা আমি চাইতে চাইতে এই ভিডিওটা চলে যাবে সুপার হাইওয়েতে সুপার হাইওয়ে মানে মানে এই যে একটা ভিডিও করলাম এখন বা তোমরা যেটা করলা এখন আমেরিকাতে বাজে হচ্ছে কি দেখতারাতে বেশিরভাগ যারা উবার চালায় বা রাতে ডিউটি করে আমেরিকায় তারা অনেকেই অলরেডি আমরা ওক্রনি স্কুলে যে কি বলছি বাংলাদেশ চেয়ারম্যান রুমনের ভাই যিনি আয়ারল্যান্ডে থাকে বা তার আত্মীয় সদন যারা বাইরে থাকে এরা কিন্তু এখন যে টাইমিং আছে তারা কিন্তু রুমন যেইখানে বসার বক্তব্যটি পেশে এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ গুলো কথা আছে কিনা এটা কিন্তু অলরেডি জানাছে 5-7 বছর আগে এই কাষ্ট ছিল না আগে মনে করা হয়তো যে যা পরাত আসে সোনার ঘাটে এই পরাততেই আমরা বাক্সাক কইরা খেতি এখন তোমাদের যে এই যে মোবাইল আমাদের কি আমন জায়গায় নিয়ে গেছে এই পরাত এখন চইলা গেছে নিউইয়র্কের ডলারে তোমরা এখন হাত দিতেছো কোথায় যে ডলার আমরা আগে জমা রাখতাম নিউইয়র্কে আমেরিকায় এই ডলারে তোমরা এখন অগ্নেশ স্কুলে পয়সা হাত দিতেছো আমার আমার সামনে তোমরা পঁচিশ আর ডাইন মিলাইয়া সব মিলাইয়া পঞ্চাশ জন হবে এখানে আর মজার বিষয় হইল আমার এই মোবাইলে এখন রানিং আছে সত্তর লাখ মানুষ আমার যে পেজ এই পেজ আর আমার অ্যাকাউন্ট মিলাইয়া আমার সাথে এখন লাইনে আছে সত্তর লাখ মানুষ এখন সাত মিলিয়ন মানুষের সামনে আমি বক্তব্য দিচ্ছি টাকাটা আসে কই কেন আমার বেতন আর বেতন 50000 এর ভিতরে আর এরা কেন দুই লাখে চলে গেছে কারণ হইলো এই জিনিসের ভিতরে মিলিয়ন মানুষ আছে যেটা আগে কোনোদিন চিন্তাও করা গেছে না পৃথিবীটা এত আগাই গেছে পৃথিবী এমন এমন জায়গা আছে যে তোমাদেরকে যদি আমি বলতে পারতাম যে পৃথিবী কোথায় গেছে এখন তোমরা আশ্চর্য আগে দেখা যেত যে পাইলট হওয়ার পর অথবা বিরাট পর অফিসার হওয়ার চাকরি জীবনের শেষে আইসা ওই অফিসার সাহেব তার বাবার একটা গাড়ি কিনে দিত এখন আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর তার বয়স আমার প্রায় অর্ধেক সে তার বাবারে অডি গাড়ি কিনে দিছে ওটি গাড়ি আমার চালানোর সামর্থ্য নাই যাই হোক কিন্তু আমি বলতেছি যে এই বয়সে সে কতটুকু কতটুকু তার বাবা মার প্রতি তার একটা ভালোবাসা বা বাবা মার করার যে চেষ্টা এটা কোন বয়সে এটা আগে কি সম্ভব ছিল যে আঠাইশ বছর বা ছাব্বিশ বছর বয়সে বাবা মারে কেউ অডি কিনে দিতে পারছে সম্ভবই ছিল জীবনে আমি তো এখন এখন যদি আমারে কো ওডি কিনে আমার মারে ওডি তুলের কথা আমি তো প্রিমিয়ে কিনে দিতে পারতাম না এর মানে হচ্ছে যে দেশটা কত আগাইছে পজিটিভলি চিন্তা করতে হবে যে তোমরা যে স্বপ্ন দেখো বা আমারে করবা বাইরে করবা এখানের মধ্যে অনেকেই আছে হয়তো বোন বিয়ে দিবা আগে বোন বিয়ে দিতে গেলে চাকরি একজন সরকারি চাকরি করলে বোনে করতে দেন না তার দিয়া বোন বিয়ে দিবে এখন তো বোন বিয়ে দিতে গেলে আর সরকারি চাকরি লাগে না